বর্তমান সময়ে অনেকেই রয়েছেন যারা কিনা স্থানীয় ডিজাইনারদের পোশাক পরতে পছন্দ করছেন। এতে করে একদিকে যেমন হচ্ছে স্থানীয় শিল্পীদের যেমন উৎসাহিত করা হচ্ছে, অন্যদিকে পরিবেশ বান্ধব ফ্যাশনকেও উৎসাহিত করা যায়।
আমাদের প্রথম যখন সাফিয়া সাথী জার্নি স্টার্ট করে তখন আমাদের মেইন গোল ছিল যে আমাদের দেশের মানুষের বিয়ের পোশাক শপিং মানে করতে বা বিয়ের পোশাকের জন্য যেন অন্য দেশের ডিজাইনারদের উপর নির্ভর করতে না হয়, বা আমার আমি বিয়ে করবো চিন্তা করছি, আমাকে এখন শপিং করার জন্য কোথায় যাব বা কি করলে সুন্দর একটা পোশাক পাওয়া যাবে বা ড্রেস শাড়ি পাওয়া যাবে, সেই চিন্তাটা আসলে মানুষের জন্য একটা এটা একটা প্রেশারই ছিল। সো আরেকটা হচ্ছে কেন আমাদের দেশে এত সুন্দর সুন্দর এলিমেন্টস থাকার পরেও এত রকমের ফ্যাব্রিক, আমাদের কারিগররাও তো কোনো দিক থেকে কম না, তো কেন আমাদেরকে সবসময় অন্য অন্য দেশের ডিজাইনের উপরে নির্ভর করতে হবে? আমার আসলে ব্রাইডাল পোশাকের ডিজাইনের জার্নি স্টার্ট হয় টু থাউজেন্ড সেভেন্টিনে, কিন্তু আমাদের শুরু থেকে যেরকম চ্যালেঞ্জ ছিল যে আমাকে ইন্ডিয়া বা পাকিস্তানি ডিজাইনের সাথে কম্পিট করে একই রকমের মোটিভস, একই রকমের ফ্যাব্রিক ব্যবহার করে এবং তাদের প্রেজেন্টেশনের স্টাইল এবং মানুষের ধারণাই হচ্ছে বা ইম্পোর্টেড হলেই সেটা অনেক বিয়েতে পরার যোগ্য এবং না হলেই এখানে হলেই কোনোভাবেই যেন পড়তে পারবে না তাদের বিশেষ দিনে। সো এই এইটা একটা চ্যালেঞ্জ ছিল। সাথে আমি একদম নতুন, যেখানে আমার খুব বেশি পোর্টফোলিও রেডি নেই বিয়ের পোশাকের। খুব ভালো সাড়া পেয়েছি টু থাউজেন্ড নাইনটিন এবং কোভিডের সময় যখন মানুষের আসলে দেশের বাইরে থেকে শপিং করার অপশনটা বন্ধ হয়ে গেল, তখন তারা বাধ্য হয়ে লোকাল প্রোডাক্ট কেনার একটা টেন্ডেন্সি তখন ক্রিয়েট হয়েছে। এবং আমার মনে হয় এটা আমাদের খারাপের মধ্যে একটা ভালো ব্যাপার চলে এসেছে যে মানুষ বুঝতে শিখেছে যে না, আমি একটা ইন্ডিভিজুয়াল স্টাইল ফলো করতে পারি, সো এখান থেকে যদি আমি কাস্টমাইজ একটা ব্রাইডাল ড্রেস তৈরি করিয়ে নেই সেটা সবার থেকে আলাদা হবে। সো আমাদের বিশেষত্ব হচ্ছে আমার মনে হয় যে আমরা যে পোশাকটা ডিজাইন করি সেটা অন্য কারোর সাথে মিল থাকে না বলেই মানুষ আমাদেরকে খুঁজে বের করে আমাদের পোশাক নিচ্ছে।